দেখিম ফির কেকরি IPSটা হয় তোর বেটা। তোর বেটা হচ্ছে মদের গাঁজার গুরু। আর তোর বেটা বই পড়িবার ওটে যায়, দেখিস ফির।
এই নে ধর।
কি এটা?
ধুলা, তোর মান সম্মান খুঁজি নে।
না, না, টক করে, টক করে, দেরি হয়, দেরি। চল, চল। শুন, বাইরত যা যাচ্ছিস, মন দিয়ে পড়াশোনা করিস। হ্যাঁ, আর ভালো করে পড়াশোনা করিস, যাতে IPSটা হওয়ার পাইস। আর মোর নামটা যাতে উজ্জ্বল করি পাইস, যে মানসি যাতে কয় যে অমুকের বেটা IPS হইছে। আর হিদি উদি ফির না যাইস, না, না। সাবধানে থাকিস, বাইরত যা যাচ্ছিস বল।
কিরে রাহুল, কোটে যাস?
আরে দিল্লি যাং IPS হওয়ার।
বাপ রে, দিল্লি? কিনে হামার ফির না হয়?
না, না, হামার অত্তি কোনা বাইরতে পড়া ঠিক আছে। বাইরত থাকিলে একলা থাকবে, ওটা ভালো করে পড়াশোনা করবে, ওটা IPSটা হওয়ার পাবে। আর বাড়ির এত্তি থাকিলে দুনিয়ার না তোমায় আসি ইয়েক দেখাবেন, বলে আজি মেলা বাড়ি যাই, আজি গান বাড়ি যাই, হ্যাঁ, ওইরকম করে ওই যে বিড়ি খাওয়ার দেখাবেন, মদ খাওয়ার দেখাবেন, এটা থাকলে ওর পড়াশোনা হবে না, তো তোমার দোষে তখন ওই মদ খাওয়া, বিড়ি সিগারেট খাওয়া শিখবে। ওইটা কোনো মুই না রাখি, মোর বেটাক মুই বাইরতেই পড়াই। চল রে।
নিজের বেটা না পড়ে বই আর মানসিক কয়। দেখিম ফির কেকরি IPSটা হয় তোর বেটা। তোর বেটা হচ্ছে মদের গাঁজার গুরু। আর তোর বেটা বই পড়িবার ওটে যায়, দেখিস ফির।
শোন, তুই পড়াশোনা করি যা যাচ্ছিস, মন দিয়ে পড়াশোনা করবো। কোনো বন্ধু বান্ধব যদি ফোন করে, তুই কারো ফোন তুলবো না, ফোন কাটি দিবো। হ্যাঁ। তুই যে IPS হওয়া ধরছিস দেখে তোর বন্ধু বান্ধব গিলা হিংসে জ্বলিত ধরছে। তোর পড়াশোনা যত মানে ডিস্টার্ব করবে, ফোন করবে, তুই ফোন কাটি দিবো। কোনো কারো ফোন তুলবো না। তুই পড়াশোনা করে যা যাচ্ছিস, মন দিয়ে পড়াশোনা করবো। তাড়াতাড়ি চল, ট্রেনের টাইম হয়ে গেছে। তোক মুই দিল্লি পাঠাছুং IPS হওয়ার, তুই IPS না হয়া ফেল করে পালে যাচ্ছিস। তোর মতো বেটার দরকার নাই। তুই মোর মান সম্মান সব ধুলোত মিশিয়ে দিছিস। মুই এই পাড়াত মুখ দেখাইম কেমন করিয়া?
এই নে ধর।
কি এটা?
ধুলা, তোর মান সম্মান খুঁজি নে।
अबे साले।
কি কাকা, তোমার বেটাক বলে তোমার দিল্লি পাঠালেন IPS হওয়ার জন্যে। হামার দিকে চেংড়া বেংড়া গিলা বলে খারাপ, হামার সাথে বলে বেড়াইলে বলে মদ গাঁজা খায়, বই পড়া বলে হয় না, এলা যে ফেল করছে, এলা কাক দোষ? ও, IPS sir আইছেন? Yes sir. মদারু গাঁজারু মালক আরো বানাবে IPS।
Action.
হ্যাঁ, দেখিম কেমন IPSটা বানায় ফির। নিজের বেটা না পড়ে বই আর মানসিক কয়, হামার দোষ দেয়। ওটে গেলে তো আরো কখনো IPS হওয়ার পাবে না।
<laughs> শালা।